সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। একটি গুরুত্বপূর্ণ খবর, সেটি হলো ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার। দৈনিক প্রথম আলোতে এই শিরোনামে একটি গুরুত্বপূর্ণ খবর প্রকাশিত হয়েছে। অনেকেই আশঙ্কা প্রকাশ করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার ঘোষিত যে সময়, এর ভিতরে তিনি নির্বাচন দেবেন না, বিভিন্ন ধরনের টালবাহানা করে তিনি সময় ক্ষেপণ করবেন। তো যারা এসব কথা বলে বেড়াচ্ছেন তাদের জন্য আজকের এই খবরটি হতে পারে তাদের সেই সমালোচনার জবাব। তো চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব প্রস্তুতি আগামী ডিসেম্বরের মধ্যে নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আজ বুধবার রাত ৮টায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম বলেন, নির্বাচন ঘিরে সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে নিতে বলেছেন প্রধান উপদেষ্টা। এ সময় নির্বাচন সংক্রান্ত আরও কিছু প্রস্তুতির কথা জানান উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে হওয়া কিছু অগ্রগতি নিয়ে এই সংবাদ সম্মেলন ডাকা হয়। সংবাদ সম্মেলনে শফিকুল আলম বলেন, নির্বাচন ঘিরে সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে নিতে বলেছেন প্রধান উপদেষ্টা। ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি শেষ করতে বলেছেন। তিনি বলেন, প্রস্তুতির মধ্যে অনেকগুলো বিষয় আছে, যেমন আইন শৃঙ্খলা বাহিনীতে পুলিশ, বিজিবি, কোস্টগার্ড 17,000 নতুন সদস্য নেওয়া হচ্ছে। তাদের নিয়োগ ও প্রশিক্ষণ যেন এই সময়ের মধ্যে শেষ হয় সে বিষয়ে তিনি নির্দেশনা দিয়েছেন। শফিকুল আলম আরও বলেন, নির্বাচন সামনে রেখে অনেক ফায়তারা হয় যাতে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়। প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন আইনশৃঙ্খলা বাহিনী যাতে নির্বাচন সামনে রেখে আগামী মাসগুলোতে কঠোরভাবে আইন প্রয়োগ করে। তো মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। আমরাও চাই যে দ্রুত নির্বাচনী যে কর্মকাণ্ড এটি যেন দৃশ্যমান হয়, এবং কারণ যত কিছুই হোক একটি দেশ নির্বাচিত সরকার ছাড়া বেশি দিন চলতে পারে না, এতে রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে তার প্রভাব পড়ে। আমরাও চাই যে দ্রুত নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে ডক্টর মোহাম্মদ ইউনূস যেন নির্বাচিত সরকারের হাতে বাংলাদেশের দায়িত্বভার তুলে দিয়ে সম্মানের সাথে বিদায় নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।